সর্বভারতীয় কর্মসূচি অনুসারে আজ রাজ্যেও সিআইটিইউ উদ্যোগে দাবি দিবস পালন করা হয়। দাবি দিবস উপলক্ষে আগরতলার সিআইটিইউ কার্যালয় থেকে একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ওরিয়েন্ট চৌমুহনীতে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, 12 দফা দাবির ভিত্তিতে আজ সারা দেশে দাবি দিবস পালন করা হচ্ছে। 12 দফা দাবি তুলে ধরে তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সমকাজে সমবেতন পাচ্ছে না শ্রমিক কর্মীরা। নতুন পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন ব্যবস্থা চালু করার দাবি করা হয়। বিশেষ করে অঙ্গনবাড়ি কর্মী, আশা কর্মী, পাম্প অপারেটর রাজ্যে সঠিকভাবে বেতন পাচ্ছে না, এমনকি তাদেরকে সময় মতো বেতনও দেওয়া হচ্ছে না বলেও তিনি অভিযোগ করেন।
সরকারের নীতি সমালোচনা করে সঠিকভাবে এদের কণ্ঠটাকে রোধ করার জন্য ন্যায় সংহিতার নামে আবার নতুন করে এই ন্যায় সংহিতার নামে আক্রমণ নামিয়ে এনেছে। এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করার দাবি আমরা রেখেছি। ঐক্যবদ্ধ করে রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের রাজ্য শ্রমজীবীদের উপর পুলিশের অত্যাচার চলছে, নানা ধরনের মামলা মোকদ্দমা জড়িয়ে পরিবহন শ্রমিক সহ তাদের উপর অত্যাচার চলছে। এগুলির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আজকের যে দাবি দিবসটা সারা রাজ্য হবে, গোটা ভারতবর্ষ হচ্ছে, এটা দিয়ে মোদী সরকারকে জানান দিতে চাই, যেমনে চলেছো আগে, এমনে চলতে দেওয়া হবে না। এর পরের স্টেপ আমরা দিল্লি সমাবেশ, এর পরের স্টেপ হয়তোবা আবার দেশব্যাপী একটা ধর্মঘটের দিকে আমাদের যেতে হবে গোটা ভারতবর্ষে। সিআইটিইউ এটার পরিপ্রেক্ষিতে অগাস্ট মাসে general council meeting ডেকেছে কলকাতায়, সেখানে গিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছবো এবং আমরা বিশ্বাস করি জনগণকে সঙ্গে নিয়ে, জনগণকে নিয়ে আমরা যদি রাস্তায় নামতে পারি, বিজেপি হয় নীতি পাল্টাবে, নতুবা তারা সরকারে থাকবে কিনা মানুষই সেটা ঠিক।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।